আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? তোমাদের দোয়ায় আমি আগের থেকে আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছি। শুরু করতে যাচ্ছি আমৃত্যু ভালোবাসি তোকে সিজন তিন, লেখনীতে ফারজানা মনি, পর্ব সাতান্ন। আহিয়া বলল, নিচে গিয়ে বল আমরা আসছি। আদিবা কোমরে এক হাত রেখে দাঁড়িয়ে থেকে বলল, বড় আম্মু বলেছে তোমাদেরকে নিয়ে যেতে। আহিয়া হাসল ওর ভাব দেখে। উঠে দাঁড়িয়ে আদিবাকে কোলে তুলে নিল। তারপর আরেক হাতে সিধার হাত ধরে বলল, চলেন ভাবি নিচে যাই, এতদিন পর ননদ বাড়িতে বেড়াতে আসছে, একটু সেবা করবেন। সিধা না চাইতেও এবার হেসে দিল। নিচে গিয়ে দেখল ইতিমধ্যেই সকলে উপস্থিত। ইফতারের সময় হতে মাত্র চার মিনিট বাকি। আহিয়া ও সিধা চেয়ার টেনে বসল। সিধা সামনে তাকাতেই নজর গাঁথল আহিয়ানের চোখে। সিধা সঙ্গে সঙ্গে চোখ নামিয়ে নিল। এদিকে রিহান, রিহানের দাদু, রাকিব ও রিয়া একসাথে ইফতার করছে। রিহান অল্প কিছু খেয়ে উঠে নামাজের উদ্দেশ্যে যাওয়ার প্রস্তুতি নিল। তখনই ওর আম্মু বলে উঠল, রিহান। জি আম্মু। তোমার রুমে টেবিলের উপরে কয়েকটা মেয়ের ফটো আছে, কোনটা পছন্দ হয় দেখে জানিও। রিহান থমকে দাঁড়ালো। এসব আজ নতুন নয়, গত এক বছর যাবতই হয়ে আসছে। রিহান মায়ের উদ্দেশ্যে বলল, আম্মু প্লিজ, তোমায় কতবার বলেছি এসব মেয়েদের ছবি এনে আমাকে দেখতে দেবে না। ওর মা কিছু বলার আগেই ওর আব্বু সরাসরি বলল, তোমার কি অন্য কাউকে পছন্দ আছে? রিহান থতমত খেল, তবুও জোরে একটা নিঃশ্বাস নিয়ে বলল, হুম আছে। মেয়েকে? বাবার নাম কি? রিহান ইতস্তত করে বলল, আব্বু এখন না, আর কয়েকটা দিন যাক, ঈদের পর আমি নিজে তোমাদের মেয়ের বাড়ির ঠিকানা দিব। রাকিব আর কিছুই বলল না। রিয়া হ্যাবলার মতো তাকিয়ে রইল বাপ ছেলের দিকে। ছেলের জন্য মেয়ে খুঁজে খুঁজে তার চক্ষু কানা হয়ে যাচ্ছে, আর এদিকে ছেলের মেয়ে পছন্দ করাই আছে। রিহান নামাজের জন্য বেরিয়ে যেতেই রাকিব রিয়াকে বলল, দেখলে তো তোমার ছেলে প্রেম করছে, আমি অনেক আগেই বলেছিলাম তোমায়, কিন্তু তুমি বিশ্বাস করনি। শান্তি হয়েছে? এবার মেয়ে দেখা বন্ধ করো। আমি কি জানতাম নাকি তোমার ছেলে প্রেম করে? তাহলে কি ঘটক দিয়ে মেয়ে খুঁজতাম? আমি জানি তুমি জানতে না, তাই তো আগেই বলেছিলাম ছেলেকে জিজ্ঞাসা করতে, কিন্তু তুমি কি বলেছ? না, আমার ছেলে প্রেম করতেই পারে না, ওর পছন্দ থাকলে অন্তত আমাকে বলতো। ওর শুধু একটা মেয়ে বান্ধবী আছে, তাও দেশে না। রিয়া কথায় হেরে যাওয়ায় ভয়ে উঠে কিচেনের দিকে চলে গেল। বউকে জব্দ করতে পেরে রাকিব মৃদু হাসল। পাশ থেকে রিহানের দাদু বলল, তোর পোলা যেহেতু পছন্দ করছে, মেয়ে ভালো হইলে ঈদের পরে বিয়াতে আর দেরি করিস না।
রাকিব ভেসিংয়ে হাত ধুতে যেতে যেতে বলল, আচ্ছা আম্মা। রিহানের দাদু আবারও বলল, জান্নাতকে একটু ফোন দিয়া দে তো, মাইয়াডারে কবে থেকে দেখি না। জুইরে কতবার কইছি কয়দিন আইসা এই বাড়িতে থাক, কিন্তু আইলই না। বাড়িতে আমরা মাত্র হরিবউ দুইজন, সারাক্ষণ একলা একলা লাগে। রাকিব মৃদু হেসে বলল, জুইয়ের লেখাপড়া আছে আম্মা, এখানে এসে কি করে থাকবে? তারপর মোবাইলটা মায়ের হাতে ধরিয়ে দিয়ে বলল, এই নাও, মেয়ের সাথে কথা বলো। রিহানের দাদু ফোন হাতে নিতে নিতে বলল, ঈদের পর তাড়াতাড়ি আমার নাতিরে বিয়া করা, তখন আর পরের বাড়ির নাতনিরে বারবার আসার জন্য জোর করতাম না। রাকিব টুপি মাথায় দিয়ে নামাজে বেরিয়ে যেতে যেতে বলল, বিয়ে তো আর বললেই হয় না, আগে দেখি ছেলের পছন্দ, তারপর না হয় এসব নিয়ে এগোনো যাবে। রাত এগারোটা। তারাবি নামাজ শেষে রাতের খাওয়া দাওয়া করে খানবাড়ির সকলে এইমাত্র যার যার রুমে ঢুকল। ত্রিধা বিছানা গোছাচ্ছিল। দরজায় নক করার শব্দ শুনে ত্রিধা বালিশটা মাথার কাছে দিতে দিতে বলল, দরজা খোলা আছে। ত্রিধা মনে করেছে আহিয়া এসেছে, তাই পেছনে তাকিয়ে দেখার প্রয়োজন মনে করেনি। কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে দরজা লক করার শব্দ কানে আসলো। আচমকা পেছনে তাকিয়ে দেখল আহিয়ান দাঁড়িয়ে আছে। ত্রিধা তড়িহড়ি করে বিছানার কোণা থেকে নিজের ওড়নাটা নিয়ে গায়ে জড়ালো। অতঃপর মিনমিনে গলায় বলল, আ আপনি? আহিয়ান এগিয়ে আসলো। ত্রিধার সামনে সোজা হয়ে দাঁড়িয়ে স্পষ্ট কণ্ঠে বলল, তোর সাথে আমার কথা আছে। ত্রিধা নিচের দিকে তাকিয়ে বলল, কি কথা? আহিয়ান গলা খাকারি দিয়ে বলা শুরু করল, আমাদের দুইজনের বিয়েটা অনেক অপ্রত্যাশিতভাবে হয়েছে। আমরা কেউই হয়তো এভাবে চাইনি, কিন্তু যা হওয়ার হয়ে গেছে। আমার তোকে অর্ধাঙ্গিনী হিসাবে মানতে কোনো অসুবিধা নেই। আমি তোর সারা জীবনের দায়িত্ব নিতে চাই। পরিবার কি বলল কি ভাবলো সেসব নিয়ে তোকে চিন্তা করতে হবে না, আমি সব সামলে নেব। আপাতত আমার এক দেড় বছর সময় চাই। সেটা কেন চাই তুই নিজেও জানিস। এই সময়টুকু পর আমি নিজেই পরিবারকে সব জানিয়ে দেব। তারপর একটা খাম বের করে ত্রিধার সামনে ধরে আবারও বলল, যেহেতু আমাদের বিয়েটা শরীয়ত মোতাবেক হুজুর দিয়ে হয়েছে, তাই এই বিয়ের আইনত কোনো প্রমাণ নেই। আমি চাই আমাদের বিয়ের রেজিস্ট্রেশনটা এবার হয়ে যাক। কিন্তু শুধু আমি চাইলে তো হবে না, তোকেও চাইতে হবে। যাই হোক, এতক্ষণ আমার নিজের দিকের কথাগুলো আমি বললাম তোকে, এখন তোর কথায় আসি। এটা আমাদের বিয়ের রেজিস্ট্রি পেপার। তোর যদি মনে হয় তোর জন্য আমি যোগ্য, সারা জীবন আমার সাথে কাটাতে পারবি, তাহলে এটাতে একটা সাইন করে দিস। আর যদি মনে হয় সকলের অগোচরে হওয়া বিয়েটা অগোচরেই তুই শেষ করে দিতে চাস এবং এহসান বা অন্য কাউকে বিয়ে করতে চাস, তাহলে আগামীকালকে আমার সাথে বের হবি। কোনো এক হুজুরের সামনে শরীয়ত মোতাবেক তালাক দিয়ে দেব তোকে। ত্রিধা চট করে চোখ তুলে তাকালো, কিন্তু কিছুই বলল না।
আহিয়ান কাগজটা ওর হাতে ধরিয়ে দিয়ে বলল, যা সিদ্ধান্ত নেওয়ার ভেবে নিবি। মনে রাখিস, আমাদের যদি একবার ডিভোর্স হয়ে যায়, আমি কিন্তু এদেশে আর থাকবো না। সারা জীবন কাঁদলেও তুই আমাকে আর দেশে ফেরাতে পারবি না। আর যদি সম্পর্কটা রাখতে চাস তাহলে ভেবেচিন্তে রাখিস, জীবনের কোনো এক সময় যেন সম্পর্কটা তোর কাছে বোঝা মনে না হয়। আজকে রাত তুই ভাব, আগামীকাল আমাকে সিদ্ধান্ত জানাস। বলেই আহিয়ান বেরিয়ে যেতে চাইল। ঠিক তখনই ত্রিধা মৃদু কিন্তু রাগী কণ্ঠে বলল, দাঁড়ান। আহিয়ান থমকে দাঁড়ালো। ত্রিধার দিকে তাকিয়ে দেখল রাগে মেয়েটার নাকের পাটা ফুলে লাল হয়ে আছে। ত্রিধা আহিয়ানের উদ্দেশ্যে তেজি কণ্ঠে বলল, আমাকে আপনার মানুষ মনে হয় না? যখন ইচ্ছে হবে আমার জীবনে আসবেন, আবার যখন ইচ্ছা হবে চলে যাবেন। প্রতিবার এসে কোনো না কোনো বিষয়ে আমাকে কাঁদাবেন, আর আমি কি সবসময় সব মেনে নেব? ত্রিধা আহিয়ানের বুকে ধাক্কা দিয়ে বলল, আগেরবার যাওয়ার আগে কি যেন বলেছিলেন? ও হ্যাঁ, আমাদের আবার দেখা হবে। মান অভিমানের হিসাবটা কষে নেব, তাই না? তাহলে সেই হিসাব না কষিয়েই আপনি আবার লন্ডনে কেন পালিয়ে যাচ্ছেন? আহিয়ান কিছু বলল না। ঠান্ডা দৃষ্টিতে তাকিয়ে রইল তার পাগলিটার দিকে। ত্রিধা এবার কেঁদে দিল বোধহয়। আবারও আহিয়ানের বুকে ধাক্কা দিয়ে জড়ানো কণ্ঠে বলল, কেন আমাকে অনুভূতির সাগরে ভাসিয়ে আপনি পালিয়ে গিয়েছিলেন? আমার মন নিয়ে আপনি কেন খেলেছিলেন? কথাগুলো বলতে গিয়ে ত্রিধা হাউমাউ করে কেঁদে উঠল। কাঁদতে কাঁদতেই ভাঙা কণ্ঠে বলল, আমি আপনাকে ভীষণ ঘৃণা করি। সব আপনার অভিনয়। আপনি আমার সাথে সারা জীবন কাটাবেন না। শুধু শুধুই এসব বলে দায়সারা হচ্ছেন। আহিয়ান এক কদম এগিয়ে গিয়ে ত্রিধার দুই কাঁধে হাত রাখল, কিন্তু ত্রিধা এতে আরও পাগলামি শুরু করল। আহিয়ানের হাত ঝাড়া মেরে সরিয়ে দিয়ে কাঁদতে কাঁদতে বলল, একদম ছুবেন না আমায়, বেঈমান বিশ্বাসঘাতক পুরুষ। অনাকাঙ্ক্ষিতভাবে বিয়ে হয়ে গেছে বলে দায়সারা হতে এসেছেন? এসব পুরুষের আমি মন থেকে ঘৃণা করি। আজকে আহিয়ানের নিজেকে অনেক অসহায় লাগছে। সে সত্যিই দোষী। সেদিন না চাইতেও মেয়েটাকে অনেক বড় আঘাত দিয়ে ফেলেছে। হ্যাঁ, সে তো সত্যিই অপরাধী। আহিয়ান ত্রিধাকে কি বলবে এই মুহূর্তে কিছুই বুঝতে পারছে না। ঠিক তখনই শোনা গেল দরজার বাহিরে কারো হেঁটে আসার আওয়াজ। আহিয়ান সঙ্গে সঙ্গে ত্রিধাকে টেনে ব্যালকনিতে নিয়ে নিজের বুকে জাপটে ধরল। ত্রিধা ছটফট করে আহিয়ানের বুকে কয়েকটা কিল ঘষে দিল, কিন্তু ছেলেটা ছাড়ল না। শক্ত করে মাথাটা চেপে রাখল নিজের বক্ষে। শান্ত করতে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, প্লিজ কান্না থামা। সরি, আমি জীবনও তোকে কোথাও রেখে যাব না। যদিও যাই তোকে সাথে করে নিয়ে যাব। প্লিজ একটু থাম, দরজার বাহিরে কে যেন আছে, তোর কান্নার শব্দ শুনতে পাবে। কিন্তু ত্রিধা আজ থামল না। শক্ত করে আহিয়ানের শার্ট খামচে ধরে কাঁদতেই থাকল। দুই বছরের জমানো কান্না আজ ঢেলে দিল প্রিয় পুরুষটার বুকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।